যখনই মুসলিম সম্প্রদায়ের মানুষ কখনো বিপদে পড়েছে বা অন্য কোনো সম্প্রদায়ের মানুষ কখনো বিপদে পড়েছে, তাদের জন্য প্রথম যিনি ছুটে গেছেন তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে মমতাদি বিপদে পড়লে কেমন করে মানুষের পাশে যেয়ে পৌঁছয়, তাদের কাছে সত্যিকারের নেত্রী হিসেবে ভারতবর্ষে চিহ্নিত হয়ে থাকবে। এই জায়গা কেউ কোনোদিন মুছে নিতে পারবে না। ভারতবর্ষের কোনো নেতা নেত্রী নেই, ভারতবর্ষের কোনো নেতা নেত্রীকে আপনি পারবেন না যে মানুষ যেখানে বিপদে পড়েছে সেইখানে দিনের পর দিন, বছরের পর বছর, যুগের পর যুগ যিনি ছুটে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মতো একটা লোককে আপনারা দেখিয়ে দিন, কোনো লোককে পাবেন না। যারা ভারতবর্ষে হিন্দু মুসলিমের বিভাজনকে তৈরি করে ভারতবর্ষের রাজনীতিতে টিকে থাকতে চাইছে, ভারতবর্ষের সবচেয়ে বড় মসনদে যারা থাকতে চাইছে, সেই নরেন্দ্র মোদীর দল, বিজেপির দল আজকে গোটা ভারতবর্ষকে হিন্দু মুসলমান এবং অন্যান্য ধর্মের মধ্যে ভাগ করে দিতে চাইছে।